আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স তেরো দিন। আজকে তেরো দিন আমরা কি ঔষধ ব্যবহার করতেছি, কিভাবে কি করতেছি এ টু জেড এই এক ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিব ইনশাল্লাহ। তো যারা যারা সোনালী মুরগি পালন করেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর আমরা একটা প্রবলেম ফেস করতেছি, এটা হলো আপনাদের একটু ভালো করে দেখাই। এই দেখেন, মনে হচ্ছে একটা ভুতুড়ে জায়গায় আমরা আসছি, এরকম অবস্থা। মানে খামারের একটা কি বলবো, মানে এ নিয়ে কি মাকুড়সাগুলো এত দ্রুত কাজ করে কিছু বলার নাই। আমি বিকালেও এখান দিয়ে আইসা লাইট মাইট জ্বালাই গেছি, সবকিছু করে থয়ে গেছি, তারপরে এখনই সবকিছু আবার আনন্দ দিয়ে ভরে গেছে একদম। এই দেখেন কি অবস্থা একটা, সব একদম আনন্দ দিয়ে একদম ভরে গেছে। তো আমরা খামারে আইসা আজকে যেটা দেখতেছি এটা হলো আমাদের মুরগিগুলা কিন্তু এই মোটামুটি পাইলিং করার মতো একটা অবস্থা। মুরগিগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণ হিট হইতেছে না, যার জন্য আমরা এখন যেটা করবো এটা হলো আমাদের যে পলিথিনটা ছিল এটা আমরা এখান দিয়ে বেড়া দিয়ে রাখছিলাম, এর আগে আপনারা দেখছেন। তো এটা দিয়ে আমরা আবারও এখন বেড়া দিয়ে দিব, না তা না হলে আমাদের এখানে কিন্তু আমরা হিটটা দূরে রাখতে পারতেছি না। এটা কিন্তু একটা বিশাল বিস্তীর্ণ জায়গা আছে, এইটা কিন্তু এই দিকটাতে আপনার অনেকটা ঠান্ডা দিতেছে, আমাদের মুরগিগুলাকে অনেকটাই ঠান্ডা ঠান্ডা করে তুলতেছে, যার ফলে কিন্তু মুরগিগুলা অনেকটাই ঠান্ডা লাগতেছে। আর পলিথিনটা দিয়ে দিলে দেখা যাবে আমাদের যে এখান থেকে ব্রুডার থেকে এবং মুরগিগুলা থেকে যে তাপটা উৎপন্ন হইতেছে, এই তাপগুলা আমাদের এখানে আটকে আটকে থাকবে, তাতে মুরগিগুলা একটু গরম থাকার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে এত ঘন ঠান্ডার ভিতরে আমাদের মুরগিগুলা আমরা সঠিকভাবে সার্ভাইভ করতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স তেরো দিন। আজকে আল্লাহর রহমতে কোনো মুরগি আমাদের মরা নাই। গতকালকে সকালে এক পিস মুরগি মারা গেছিল, তো এরপরে পরবর্তীতে আর কোনো মুরগি মারা যায়নি। তো আজকে আমরা নতুন ওষুধ নিয়ে আসছি, নতুন ওষুধ তো ব্যবহার করবো আজকে। এবং আমি চারিদিক দিয়ে ঘুরে ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি কোথাও কি কোনো মুরগি আমাদের মারা গেছে কিনা। তো আমাদের এই যে এই মুরগিটা অসুস্থ, এই মুরগিটা অসুস্থ, এটা খুবই ছোট, তো এটা আমাদের কাটার সম্ভাবনা আছে। তো বেশ কিছু এরকম মুরগি আছে অসুস্থ, ছোট বড় মিলে অসুস্থ মুরগি আছে। তো এইগুলা কিন্তু মোটামুটি কাইটা যাওয়ার সম্ভাবনা থাইকা যায়, তো এগুলা কিন্তু কাটতেই পারে, এটা এটা কিন্তু নর্মাল বিষয়। তো দেখতে পাচ্ছেন আমরা মুরগিগুলাকে হালকা এই পাশ থেকে একটু লাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন কত মুরগি এখানে, আর এগুলা সব এক জায়গায় একসাথে জড়সড় হয়ে পাইলিং করার মতো অবস্থা মানে থাকে, যাতে বোঝা যায় যে মুরগি নাই এরকমটা বোঝা যায়। আসলে কিন্তু এইটুকু জায়গার মধ্যে পনেরোশো পিস মুরগি আছে, পনেরোশো পিস। তো এগুলা কিন্তু আমরা সোনালি হাইব্রিড মুরগি তুলছি। তো এই সোনালি মুরগিগুলা তুলে কিন্তু আমরা একটু বিপদের মাঝে আছি। এটা হইতেছে দেখা গেছে আমরা যদি এখানে আজকে পোলট্রি বা পোলট্রি বা ব্রয়লার মুরগি তুলতাম তাহলে দেখা যাইতো এই পোলট্রি মুরগি আমাদের এতটা ই করা লাগবো না, এতটা মানে পরিশ্রম করা লাগতো না। এই পোলট্রি মুরগির শরীরটা এতদিনে মোটামুটি হিট হয়ে যাইতো, তাদের খাদ্যে প্রচুর ফ্যাট থাকে তো তাই তাদের শরীরটা, তাদের খাদ্য খাওয়ার পর শরীরটা খুবই হিট থাকে। তা পোলট্রি মুরগি যদি পালন করতাম তাহলে শরীরটা হিট থাকতো, তাতে আমাদের কোনো সমস্যা হতো না এই শীতের মাঝে মুরগি পালতে, মুরগি পালন করতে। তো আমরা কিন্তু আজকে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা এই ইগুলা যে আনন্দগুলা হয়েছিল এগুলা আমরা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমি একটু দূর থেকে আপনাদের ব্রুডারটা আমাদের ভালো করে দেখাইতেছি, আমরা কিভাবে ব্রুডারগুলাকে রাখছি এবং কিভাবে মুরগিগুলাকে রাখছি। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অভিজ্ঞ যারা আছে, অভিজ্ঞ ভাই যারা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা সঠিকভাবে রাখছি কিনা বা কি করলে আমাদের মুরগিগুলা আর একটু গরম রাখতে পারবো। তো আমরা গরম রাখার জন্য পদক্ষেপ নিয়েছি, এই যে পলিথিনটা যে আছে এটা আমরা এখান দিয়ে এখান দিয়ে একদম এভাবে লাগাই দিব, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, যাতে মুরগিগুলা হিট থাকে। তো আলহামদুলিল্লাহ আজকে তেরো দিন বয়সে মুরগির কোনো কাটে নাই। তবে আজকে আমরা কি কি ওষুধ নিয়ে আসছি এখন এই ওষুধগুলো আপনাদের সামনে একটু এক্সপ্লেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ওষুধগুলো ওইখানে আমরা দরজার ওইনে ঝুলাই রাখছি, তো এই ওষুধগুলো এখন আপনাদের দেখাবো। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমাদের এখানে কিন্তু একটা মানে প্রতিবন্ধী মুরগি ছিল, ওই আহা একটু বেশি শব্দ হয়ে গেল, আচ্ছা যাক সমস্যা নাই। আমাদের এখানে একটু একটা প্রতিবন্ধী মুরগি ছিল, তো এই মুরগিটাও কিন্তু আল্লাহর রহমতে এখনো বাইচে আছে, কোনো সমস্যা হয় নাই। কিন্তু এটা আগে থেকে আরো অনেকটা দুর্বল হয়ে গেছে আজকে ঠান্ডার কারণে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখে যাইছিলাম, এটা কিন্তু এভাবে ধরলেই পানি খাইতেছিল, কিন্তু আজকে তেমন ভাবে এই পানি খাইতেছে না, এর শরীরটা দুর্বল হয়ে গেছে। এটা পানি খাওয়াইতে নিতে চাইতেছি, তারপরে পানি খাইতেছে না। এর বিষয়টা আসলে বুঝতে পারতেছি না কেন পানি খাইতেছে না। তবে পানিটা পানিতে একবার যদি মুখটা এরকম ডুবাই দেই তাহলে একটু একটু পানি খায়। এই দেখতে পাচ্ছেন যে মুখটা ডুবাই দিতেছি, একটু একটু পানি খাইতেছে। তো এটা কিন্তু আজকে চোখও খুলতে চাইতেছে না, তাই আমি এটাকে একটু এখানে লাইটের নিচে হিটের নিচে রাখছি যাতে এটা একটু সবল হয়। আর এটার একটা সমস্যা, এটা এটা হলো পা গুলো এরকম টুন্ডা করে রাখে, মানে পায়ে তো শক্তি পাইতেছে না, এরকম একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আমি এখন আপনাদের ওষুধগুলা দেখাই যে আমরা আজকে কি ওষুধ ব্যবহার করতেছি। তো আমরা ওষুধটা এক্সপ্লেন করতে গেলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তা আমি ওষুধটা শর্টকাটের ভিতরে আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে আমরা দুইটা ওষুধ নিয়ে আসছি, এর মধ্যে একটা হলো এইটা, এই ওষুধটার নাম হচ্ছে ইসেল। ইসেল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইসেল। তো এই ওষুধটির কাজ হলো মূলত আমরা এইটার কাজ কি, এটা কি করে, এটা আমরা এ টু জেড আপনাদের একটা আলাদা ডিটেলস ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো এখন শুধু এই ওষুধের প্রয়োগ মাত্রাটা আপনাদের জানাই দিব। এটা আমরা প্রয়োগ করব শুধু রাতে, এই ওষুধটা আমরা প্রয়োগ করব শুধু রাতে এবং পার লিটার পানিতে এক মিলিগ্রাম করে ওষুধ ব্যবহার করব। আর এটা আমাদের জন্য একটু, আপনাদের জন্য একটু সহজ করে দিই আমরা, আপনাদের জন্য একটা সহজ বিধি হচ্ছে, আপনারা যখন এরকম পাত্রে পানি বুড়াবেন, একটা পাত্রে আপনার ছয় থেকে সাড়ে ছয় লিটার পানির মতো ধারণ করতে পারে। তো আপনার পাত্র যদি আমাদের সাইজের হয়, যদি এর থেকে ছোট বড় হয় তাহলে এটা ভিন্ন হিসাব। তো এই ওষুধটির এই ওষুধটি মূলত আমাদের আমরা ব্যবহার করব আজকে এই আপনার ইয়ের জন্য, আপনার এই সরি আজকে আমরা ব্যবহার করব এই ওষুধটি, আজকে এই ওষুধটি ব্যবহার করব পার লিটার প্রতি পাত্রের মাঝে আমরা ফাইভ এম এল করে দিব। তো এর প্রয়োগ বিধিটা হয়তো বা দেখা গেছে এর পরবর্তীতে একটু কম বা বেশি হতে পারে, কম বা বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ওষুধটা কি কাজ করে। আমি এরপর এই ওষুধটা নিয়ে একটা ডিটেলসের ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো এছাড়াও আমরা আরও একটি ওষুধ নিয়ে আসছি, ওইটা আমি পরবর্তীতে যখন ভিডিও করব তখন ওই ভিডিওর মাধ্যমে ওই ওষুধটি এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। তো ওষুধ পুরোপুরি এক্সপ্লেন করা সম্ভব না একটা ভিডিওতে, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে আমি খামারটা মোটামুটি দেখাইলাম এই অবস্থায় আছে। তো সব কিছু দেখানোর পর এরকমভাবে একটা করে ভিডিও করতে হবে, কারণ বেশি লম্বা ভিডিও গেলে পরে আপনাদের কাছে বিরক্তি লাগবে, আপনারা দেখতে চাইবেন না। তো এখন আমাদের কাজ হয়ে যাচ্ছে, আমরা খাদ্য পানি সবকিছু দিব এবং ওই দিক দিয়ে পর্দাটা টানায় দিব এবং আমাদের যে পানির পাত্রগুলো আছে পানির পাত্রগুলো সবগুলাতে আমরা ওষুধটা ওষুধটা ব্যবহার করব। আর খাদ্যের পাত্র যেগুলো খালি হয়ে গেছে এগুলাতে খাদ্য ভরে দিব। আর মুরগির ব্রুডার যেটা নামার এটা নামাই দিব, যেটা তোলার ওটা তুলে দিব, যাতে আমাদের এই জায়গাটা মোটামুটি টোটালি একটু হিট থাকে এরকম ব্যবস্থা করে দিব। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো দূর আগায় যেতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি এই ভিডিও আমি এই পর্যন্তই রাখতে চাইতেছিলাম। তো এই মুরগিটা আমি আপনাদের আর একটু দেখাই। দেখেন মুরগিটার অবস্থা, এই মুরগিটার অবস্থা আসলে খুবই খারাপ। আপনারা এই মুরগিটার জন্য দোয়া করবেন যাতে মুরগিটা একটু সুস্থ হয়। তো আমরা লম্বা সময় ধরে আজকে আসতে পারিনি, এই মুরগিটা এখানে ছিল, তো এই জন্য কিন্তু একটু মনে হয় আমার ঠান্ডা লেগে গেছে মুরগিটা, এই জন্য এই অবস্থা হয়েছে। তো মুরগি কিভাবে পাইলিং করে দেখেন, এই এক জায়গায় এক জায়গার ভিতরে কতগুলা মুরগি। তো এরকম ভাবে এত মুরগি থাকলে কিন্তু আসলে সমস্যা। আর আমরা একটু দূর থেকে দেখাই আপনাদের আমাদের এই ব্রুডারের জায়গাটা কেমন করে রাখছি আমরা। আমি একটু দূর থেকে গিয়ে দেখাবো যে আসলে দূর থেকে কেমনটা দেখা যায়।
দেখেন কিভাবে মুরগিগুলা ও কত সুন্দর করে দৌড় পারতাছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু কোনো লাড়াচাড়া করতেছি না, কিছুই না, এটা কিন্তু মুরগি নিজে থেকে দৌড় পারতেছে। আপনার মুরগি যতটা এরকম ভাবে দৌড় পারবো বুঝতে পারবেন মুরগিটা ততটাই সুস্থ। আমি কিন্তু বরাবরই মানে যখন পোলট্রির ভিডিও করতেছিলাম তখন থেকে আমি কিন্তু বলতেছি যে আপনার মুরগি যত এরকম ভাবে দৌড় পারবে তত বুঝবেন মুরগি সুস্থ আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।